হিটওয়েভ হল এমন একটি স্থানের গরম আবহাওয়া যেখানে তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রার উপরে বৃদ্ধি পায় এবং 3 দিনের বেশি সময় ধরে থাকে। তাপ তরঙ্গের কারণ বিশেষ করে উষ্ণ বায়ু যা বায়ুমণ্ডলে আটকে যাচ্ছে। গ্লোবাল ওয়ার্মিং এবং গ্রিন হাউস ইফেক্ট এরই ফল। জীবাশ্ম জ্বালানি পোড়ানো, এয়ার কন্ডিশনার এবং রেফ্রিজারেটরের ব্যবহার যা সিএফসি, ক্লোরোফ্লুরোকার্বন, কাচের বিল্ডিং ইত্যাদি নির্গত করে সেগুলিও তাপ তরঙ্গের জন্য দায়ী। মানব স্বাস্থ্যের উপর তাপপ্রবাহের ক্ষতিকর প্রভাবগুলি হল পানিশূন্যতা, হিটস্ট্রোক, মাথা ঘোরা, মাথা ব্যথা, তাপ ক্র্যাম্প, তাপ নিঃশেষন, গরমে ফুসকুড়ি। তাপপ্রবাহের ক্ষতিকারক প্রভাব রোধ করতে আপনি নিম্নলিখিতগুলি করতে পারেন। তাপপ্রবাহের সময় বাইরে বের হওয়া এড়িয়ে চলুন। বেশি করে তরল পান করুন। কমপক্ষে 3 লিটার পানি পান করুন। হাইড্রেটেড থাকতে পানিতে লবণ ও চিনি যোগ করুন। তাপপ্রবাহের সময় সংকুচিত ঘরে থাকবেন না। বেশি করে গাছ লাগিয়ে পরিবেশ ঠান্ডা রাখুন। গরমের সময় বাইরে বের হলে শরীরকে পুরোপুরি ঢেকে রাখুন। বাহিরে যাওয়ার সময় বা সমাধান বা এনার্জি ড্রিঙ্কস সঙ্গে রাখুন। বেশি বেশি গাছ লাগানোর মাধ্যমেই তাপপ্রবাহ প্রতিরোধ করা সম্ভব। দেখা গেছে, যেসব জায়গায় বেশি গাছ আছে সেসব জায়গায় কম গাছের তুলনায় শীতল।